Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রভাত। আমরা এখন সকাল সকাল বাজার বেরিয়ে যাচ্ছি। আজকে এই জন্য সকাল সকাল যাচ্ছি, আজকে কি কি মাছ পাওয়া যায় একটু দেখি। চলুন আমাদের সাথে, কি কি পাওয়া যায়, কি কি শাকসবজি পাওয়া যায় দেখা যাক।
বাজারে ঢুকে গেছি, ঢুকে গিয়েই আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর তাজা তাজা ফুলকপি, এগুলো সব দশ টাকা করে পিস। কোনো জায়গায় দশ টাকা, কোনো জায়গায় কুড়ি টাকা। সব একেবারে চাষি কাকুগুলো, দাদাগুলো সব নিয়ে এসেছে। গাজর, টমেটো, ফুলকপি, বেগুন। বেগুনগুলো না এখন সব ওই হয় লম্বা লম্বা বেগুন, মানে যেটাকে বলা হয় লুরকি বেগুন, আর নয়তো ওই তাল বেগুনগুলো আনছে, যেগুলো পোড়া খাওয়ার বেগুন। আর মূলোগুলো দেখুন কি সুন্দর লাল লাল। আমি বললাম মূলো নেবো, তো আগে না আমি লাল শাক দেখেছি, তাই বললাম লাল শাকটা নেবো, কারণ মা খুব ভালোবাসে লাল শাক খেতে। বললাম যে আগে লাল শাক নেবো, তারপরে মূলোটাও নেবো। বললো ঠিক আছে। এই যে লাল শাকটা দেখুন, লাল শাকটা দেখতে এসে প্রচুর দাম বলছিল, তো বললাম যে ঠিক আছে, এখানে কাঁচা লঙ্কাটাও ভালো, তো কাঁচা লঙ্কাটা প্রথমে নেওয়া যাক। তো কাঁচা লঙ্কাটা প্রথমে নেওয়া হলো। তো কাঁচা লঙ্কা নিতে নিতে তো মটরশুঁটির দাম জিজ্ঞেস করা হচ্ছে, তো মোটামুটি ঠিকই বলেছে মটরশুঁটির দামটা। তো এই মাসিটার কাছে কুমড়ো ফুলও আছে, দেখুন ইয়েলো কালারের, দেখতে পেলেন? মটরশুঁটিটা দাম দর ঠিকই বললো। তো মটরশুঁটিটা আমরা বললাম ঠিক আছে নেওয়া যাক। তো মাসি বের করে দিচ্ছে, আর পুরো মানে ফ্রেশ মটরশুঁটি, পুরো না মানে একটা গাছের ডালে তিনটে চারটে করে ঝুলছে ওরকম টাইপের, মনে হলো এই মাত্র সদ্যমাত্র গাছ থেকে পেড়ে এনেছে। তো ওটা নেওয়ার পরে লাল শাকের দামটাও ঠিক বললো, বলাতে তখন আমরা হাফ কেজির মতন লাল শাক নিলাম। নিয়ে এই যে নেওয়া হচ্ছে, হাজব্যান্ড নিচ্ছে, ওজন করছে। তো যাই হোক, এখান থেকে আমরা মটরশুঁটি নিয়ে নিলাম, আর ওই লাল শাক নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, আর এই যে বেগুন এখানে, তো ওইখানে বেগুনের দামটা বেশি বললো, তাই ওখান থেকে নিলাম না, লাস্টে টমেটো নিলাম। আর ওইখানে দেখুন ছোলার শাকও রাখা আছে। আপনারা কারা কারা ছোলার শাক খান বলবেন তো? টমেটো না আমরা খুব বড় নিই না, মিডিয়াম সাইজ নিই, কারণ যাতে কেটে পুরোটা খাওয়া হয়ে যায়। ছোটো সংসারে না কমটাই লাগে। ছোলার শাক, গাজর, ফুলকপি, বাঁধাকপি, বাথুয়া শাক, কত ভালো লাগছে। এই যে কাকার কাছে এসে গেলাম লাল মূলো নিতে। লাল মূলো দেখেই তখন বলেছিলাম নেব, তো এটা অন্য একজনের ওজন করছিলেন, তা আমরা বেছে বেছে হাজব্যান্ড নিল, যে মূলো ঘন্ট বানাবো বলেছি, তো বললো ঠিক আছে চলো লাল ঘ লাল মূলো নিই। আগের বার নিয়ে এসেছিলাম কিন্তু মূলো ঘন্ট হয়নি, কারণ হাজব্যান্ড কাজে চলে গেছিলেন। ও না থাকলে ভালো লাগে না এসব, না হাতে ধরেও কেনে, তারপরে যদি আমরা রান্না করে খাবো তো ওটা আমাদের খুব খারাপ লাগে। যাই হোক, তারপরে এখানে এসে গেলাম, এই দাদার কাছে একটু গাজরের জন্য জিজ্ঞেস করলাম, গাজরের বললো এইখান থেকে আমরা বেগুন নিয়েছি। কি সুন্দর দেখুন বেগুনগুলো, আর সত্যিই খুব সুন্দর বেগুনগুলো। তারপরে তিনটে উঠেছিল আমাদের ওজনে, এক কেজি মনে হয়। ও টমেটো দিচ্ছিলো, আমার হাজব্যান্ড বললো না টমেটো দিও না, টমেটো নিয়েছি আমি, একটা ছোটো দেখে বার করছি, তুমি নাও, ওটা দিয়ে ওজন করো। তারপরে ওজন করে উনি দিলেন, তো তিনটে উঠেছিল। আর দারুণ বেগুনগুলো, কোনো পোকা নেই, আর খুব সফট, খুব সুন্দর বেগুনগুলো।
আমাদের হয়ে গেল, ফুলকপিটা শুধু নেওয়া হয়নি। দেখুন ব্যাগ ওখানে, গাড়ির ওখানে, গাড়িও ওখানে। তো এখন এখানে আমি ফুলকপি নিতে আসলাম আমরা। তো দশ টাকা করে ফুলকপি বলছে, তো দশ টাকা করে কয়েকটা নিলাম। নিয়ে তারপরে আবার না বাজারের ভেতরেও ঢুকবো, তখনও এবারে আমরা ফুলকপি নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিলাম, খুব সুন্দর লাগছে ফুলকপিগুলো। আর বললাম বেসিক্যালি মাসি এই পাতাগুলো আমার দরকার। আচ্ছা বলুন তো এটা কি? এই আবার বাজারে ঢুকে গেলাম। দেখুন বাজারে ঢুকে আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে তিলকুট। এখানে খুব সুন্দর তিলকুট পাওয়া যায়, এখানে বানায়, মেকিংটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। অল্প স্বল্প দেখাতে পারবো কারণ অনেক বাজার করতে তো হবে। এই দেখুন কি সুন্দর করে তিলকুট বানাচ্ছে। আমি সামনাসামনি দেখিনি, তো এই এইবারে আমি দেখলাম কি কি সুন্দর করে বানাচ্ছে আর খুব ভালো হয়। এনার এখান থেকে লাড্ডু নিয়ে যাই আমরা, খুব ভালো হয়। তো তিলকুটটাও বললো নিয়ে যাবেন, খেয়ে দেখবেন খুব ভালো, কিন্তু আপনাদের লাগবে, ফ্রেশ জিনিস দিয়ে আমি বানাই। বললাম ঠিক আছে, একদম নিয়ে যাব কাকা, আপনি চিন্তা করবেন না। তো খুব ভালো লাগছে এটা বানানো, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তারপরে এসে গেলাম ফুলের বাজারে। শীতের মরশুমে খুব সুন্দর ফুলের বাজার, ফুলগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আছে। তারপরে আমরা ওখান থেকে চলে যাচ্ছি আবার এখানে আরেকটা মাসির কাছে, শুধু শাক আর শাক। মূলোগুলো দেখুন, ওখান থেকেও মনে হচ্ছে এই মূলোটা বেশ ভালো। এই মাসির কাছে আসলাম, দেখুন
আমাকে একটু পাতা দেখে নিয়ে দাও মাসি, পাতা।
হ্যাঁ, চচ্চড়ি খাবো, পাতা দেখে দাও। তাতে তুমি পাতা অন্য জায়গা থেকে ভেঙে দাও, কোনো ব্যাপার না।
এবার তিন টাকার সাইজ দিয়ে দিও না এবার, পাঁচ টাকা বললাম। না না, চার পাঁচটা দাও না, কিন্তু পাতা দেখে অল্প দাও।
ওখানে ফুলকপি কিনে শখ কমলো না আমাদের, আবার ফুলকপি কিনলাম। এখানে কুমড়োটা কি ভালো পেলাম, কাকার কাছে নিয়ে নিলাম চট করে। মাছ বাজারে ঢুকে গেলাম, নানান রকমের মাছ দেখিয়ে দিচ্ছি, ভেটকি, বাঙ্গর, সিলভার কাপ, রুই, কাতলা, বাটা। দেখুন তো এগুলো কি বলতে পারবেন? ওই দেখুন বকমামা বসে আছে মাছ বাজারের উপরে কাছে। এখান থেকে মাছ নিয়ে নিচ্ছি আমরা কয়েকটা, ওই সার্ডিন মাছ বলে, কেউ টুনা ফিশ বলে, কেউ কানগুর্দা বলে, কেউ চিলি চম্পা, এটা নিয়ে নিলাম। ওটা কেটেও দেওয়া হলো। আর রুই নিলাম আজকে, কাতলা না নিয়ে রুইটা নেওয়া হলো। তো রুই মাছ নিয়ে নিলাম। তারপরে আমরা চলে যাব আবার একটুখানি আদা রসুনের বাজারে। এই যে এসে গেলাম আদা রসুনের বাজারে। এখান থেকে আমরা পেঁয়াজ, আদা, আদা নিয়েছি মনে হয়, রসুন নিইনি, এই কয়েকটা পেঁয়াজ নিয়ে নেওয়া হলো। তারপরে এসে গেলাম দেখুন একটুখানি বইপত্র, মানে বইয়ের প্রতি আগাগোড়া আমার ভালোবাসা ছিল, এখন ছেলের ওইটা হয়েছে। তো আমি ভাবলাম যে একটা আমার জন্য নিই, একটা প্রিয়াংশুর জন্য। এই দেখুন একটা ওর জন্য ম্যাজিক পট, আর আমার জন্য এই নতুন বছর কেমন যাবে দু হাজার পঁচিশ নিয়ে নিলাম।
ঘরে ঢুকে গেছি, সোনা ভিডিও করেছে, সোনা দেখাবে। ভিডিও করছো? আচ্ছা
আরেকটা ভিডিও করব।
আচ্ছা, আরেকটু।
বাবা একটু দাঁড়াও বাবা।
হ্যাঁ দাঁড়িয়েছি, চলো।
তুই এটা বন্ধ করে ভিডিও করি।
বন্ধ ভিডিও করবে Priyanshu, ভিডিও করবে ওর বাবার। ও কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
Sunday হলে কি হবে, হাজব্যান্ডের আজও ডিউটি আছে, তাই বললো যে কি খাবার আছে। বললাম খাবার আমি দাঁড়াও মুসলি রেডি করে দিচ্ছি। মুসলি এসেছিলো, আমি ওটা রেডি করে দিচ্ছি। ঘরে পাতা দই দিয়ে আমি গুড় দিয়ে বানিয়ে দেবো। তো ফার্স্টে দই নিয়ে নিলাম, দইটাকে ভালো করে হাতে স্ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো গুড় নিয়ে নেবো। আমার আর হাজব্যান্ডের দুজনের বানাচ্ছি এটা, তো সেই পরিমাণ অনুযায়ী দই আর গুড়টা মিক্স করে নিচ্ছি। এরপরে মুসলিটা আমি না নর্মাল মুসলিটা পছন্দ করি, ক্র্যানবেরিটা অতটা ভালো লাগে না। এটার মধ্যে দু টাইপের মানে দু রকমের রেজিন থাকে, আমন্ড থাকে একটু বেশি করে, ওর পুরো খুব ভালো লাগে এই মুসলিটা। নিয়ে নিলাম, নিয়ে এবারে ভালো করে মিক্স করে নেবো। আমি আরও দুজনে মিলেই এটাই খাবো আজকে অ্যাজ আ মানে ব্রেকফাস্ট। মাও খেয়েছে, মা পরে খেয়েছে, মা মনে হয় রুটি খেয়েছে, হ্যাঁ মা রুটি খেয়েছে, আমরা এই মুসলিটা খেলাম।
মাকে কতবার বললাম করো না মা, করো না, বলে আমি কি পারি না। দেখুন কি করছে। কে বলেছে এগুলো করতে? মামাম কে বলেছে এগুলো করতে?
আমার বাবা।
তোমার বাবা? আচ্ছা Priyanshu, ওইখানে ফোনটা রেখে এসে দিদুনকে তাহলে বকু বকু করে দিতে হবে না?
আমার লাগছে।
তুমি হাতটা সরিয়ে দাও, এরকম হবে না, ঘোরাতে হবে।
দিদুনকে বলো, দিদুন তোমার বয়স হয়েছে তো,
দিদুন তোমার বয়স হয়েছে তো, তুমি কেন করছো?
তুমি কেন করছো? মামাম আছে, বাবা আছে, আমি
হ্যাঁ আস্তে আস্তে একটু দেখছি,
মামা মাটি, মামা মাটি, আমি আছি দিদুন, আমরা করে দেবো দিদুন।
আছি, আমরা করে দেবো।
করে তো দাও, রোজ করে দাও। আমি একদিন করলাম,
বলো ঠিক আছে।
ঠিক আছে, আর করতে হবে না।
ছাড়ো না আর
তো সবাইকে গুড মর্নিং নমো নমো বলে দাও।
গুড মর্নিং, নমো নমো মামা মেলালো।
হাজব্যান্ড টিফিন খেয়ে রেডি হয়ে গেছে, ফ্রেশন আপ হয়ে গেছিলো। আর Priyanshu দেখুন কোথা থেকে সার্ফিং শিখেছে, দেখুন আমার যোগা ম্যাটটাকে নিয়ে ও সার্ফ করার চেষ্টা করছে।
দেখুন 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 Priyanshu কি করছে, দেখুন দেখুন, আস্তে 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 কি করছো? ঠাকুরকে ঘুম থেকে উঠাবে? টাইট আছে তো বেটা, আমি খুলতে পারবো না বেটা,
যাচ্ছি, দাঁড়া।
করে দাও। খোলো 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 খোলো, কি সুন্দর।
ঠাকুর গুড মর্নিং, নমো নমো ঠাকুর
নমো নমো করতে হয়, হ্যাঁ নমো নমো করতে হয়, হাত জোর করে
নমো নমো ঠাকুর ঠাকুর ঠাকুর।
করে না বাবাই, ঠাকুরের ওখানটা করে। হাজব্যান্ড ঠাকুর নমো করে নিচ্ছে, এরপরে বেরোবে বেরোবে। আর তার মাঝখানে পার্সেল এসছে, আমি এখন ছুটি পার্সেল নিতে, দেখি কি এসছে। আমি ভীষণ খুশি, আমারই জিনিস আসছে না ওই জন্য। চলুন আমার সাথে। নিচে সে অফ করে দিয়েছি, আর আমি কি এনেছি আপনাদের দেখাচ্ছি, শেয়ার করছি যে পার্সেলটা এসছে আমার জন্য। আর Priyanshu গেল জুতো খুলতে, দেখুন আমাকে ছাড়া একা একা। Priyanshu জুতো খুলেছে, জুতো খুলে
দুটো এখানে মামা, কেন
একসাথে এতগুলো জুতো ঢুকাতে পারবে? সাবধানে কিন্তু।
মামা?
হ্যাঁ
এই দুটিটা
কোনো একটা জায়গায় যেখানে খালি আছে সেখানে রাখো।
মামা এটা ভুল করে তুমি বুটুই করে দিয়েছো কেন? বুটুই বুটুই।
আচ্ছা আমি করিনি, পড়ে গেছে। তুমি এখানে খালি আছে বাবার শুটার পাশে, এই যে এখানে।
কোনখানে?
হুম রাখো, হুম রাখো, আরেকটা,
এখানে। আরেকটা আমার আছে।
হুম রাখো, তারপরেরটাতে আবার আছে খালি। ঠিক আছে ঠিক আছে হয়েছে, পরেরটাতে যাও, পরেরটা। বেশি ধরাধরি করলে অমনিই হবে। হুম পরেরটায় যাও।
কোন পরেরটাই?
এই যে নিচে, নিচের থাকটাতে দেখো, নিচে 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 দেখো।
এই নিচে?
হুম
উঠাচ্ছি।
গুছা গুছা। ক্যাবিনেট বন্ধ করো, ক্যাবিনেট বন্ধ। আমারগুলো থাক, তুমি ক্যাবিনেট বন্ধ করো সুন্দর করে, তারপরে হ্যান্ড ওয়াশ করতে হবে।
দুটো দুটো দুটো।
চলো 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 চলো। থেকে কাপড় জামা মেলে এসে গেছি, এখন একটু চা খাবো। আর এই যে আজকে বাজার করেছি, এই বাজারগুলো সব আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো এক এক করে। এখানটা খুব সুন্দর রোদ আসছে, আমি এখানে বসে এখন মূলো ঘন্ট রাত্রিবেলা হবে, সেটার জন্য মূলোটা ঘষে নেব। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। বাইরে রোদে শীতের মজা আলাদাই, শীতের আমেজ নিয়ে মূলো ঘন্টর মূলোটাকে ঘষে নেব। মূলোগুলো কেটে নিয়ে এসে গেছি, কেটে নিয়ে ধুয়ে এসে গেছি। মাথাগুলো রেখে দিয়েছি, ডালে দেওয়া হবে বলে কিছুই বাদ দেওয়া যাবে না। আর এই যে মূলোগুলো সব ভালো করে ধুয়ে মাথাগুলো রেখে নিয়ে এসেছি। এবারে এই মূলোগুলোকে থালার মধ্যে নিয়ে নেব, নিয়ে ঘষা স্টার্ট করব। আপনারা দেখতে থাকুন কি করে করছি।
এই যে সবজিগুলো সব আমি টেবিলের উপরে রেখেছি, এবার এক এক করে আমি ফ্রিজে ঢুকিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো। কি ভালো লাগে না সবজি দেখতে বলুন।
গেলাম, এসে গিয়ে দেখছি আমি যে মূলোটা ঘষে নিয়েছি মূলো ঘন্টর জন্য মা এখানে রেখে দিয়েছে। প্রিয়াংশুর এখানে ভেটকি মাছের ঝোল হচ্ছে, ফুলকপি, শিম, গাজর, বিনস, আলু দিয়ে মা করে নিচ্ছে। কি জল দেবে নাকি ওটার মধ্যে? আচ্ছা অল্প জল দিয়ে দিল, বাস এটাই হয়ে যাচ্ছে। আমাদের রুটি, একটা রুটি, মা একটা রুটি খাবে, আমি একটা পরোটা খাবো। আর আমাদের একটা রুটি আর একটা পরোটা হচ্ছে, পরোটা জাস্ট একটু সেকা, বাস, ওই যে মাঝখানে প্রিয়াংশু এসে গেছে, বলছে আমাকে দেখাও। আমি আর মা কিচেনে আছি, আর চচ্চড়ি আছে, চচ্চড়ি দিয়ে খেয়ে নেবো। এখন প্রিয়াংশুকে স্নান করাতে নিয়ে যাচ্ছি। চলুন আমার সাথে, টাটা, আবার পরে কথা হবে। এই যে প্রিয়াংশু এখন স্নানে যাবে, তার আগে এখানে কি দেখছো?
Coca Cola.
Coca Cola. Coca Cola কি করে বানাবে সেটা? এটা কোকা কোলা না তো কি কি ওটা হচ্ছে, মাটি উঠিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখো।
মাটি উঠি কোকা কোলা করে মাম্মা।
আচ্ছা ঠিক আছে। আর জানেন, এই যে ফ্রিজ থেকে চকলেটটা এনে দিল, এই ইমলি চকলেট আমি খেতে ভালোবাসি। ও বললো মামাম তুমি খাও, প্রিয়াংশু আমাকে এনে দিল। Thank you Priyanshu.
মাম্মা।
মা এই মূলো ঘন্টটা বসাচ্ছে। মা কাঁচা লঙ্কা ধুয়ে ঠুয়ে কেটে নিয়েছে, আমি তো ঘষে দিয়েছি। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে। আর মূলো ঘন্টতে একটু তেল বেশি লাগে না?
হুম, এখন বসাবো, তারপরে আবার লাগবে।
আচ্ছা আচ্ছা, কালো জিরা ফোড়ন দাও তো?
হুম হুম।
আমিও কালো জিরা ফোড়ন দিয়েই করি। কালো জিরা ফোড়ন দেওয়া হয়ে গেল, আর একটু দিল। এরপরে মূলোটা দেওয়া হবে।
মূলোটা দিয়ে দিলাম। হুম।
এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, অল্প একটু চিনি দিয়ে এরপরে নাড়িয়ে নেওয়া হলো। নাড়িয়ে এবার ঢেকে দেওয়া হবে।
স্নান করিয়ে ফ্রেশন আপ করিয়ে দিলাম। এবার দেখুন আমার দুপাট্টাকে নিয়ে কিরকম করে নাচ করছে, দেখছেন? চলুন এবারে দেখিয়ে দিই মা কি করছে আপনাদের।
আমি যাই।
এসো। মা কিচেনে এখানে ধনেপাতা কুচি করছে, মূলো ঘন্ট হচ্ছে তাই জন্য।
ধনে পাতা কুচি করছি।
মূলো ঘন্টটা দেখুন জল ছেড়ে ছেড়ে জল ছেড়ে ছেড়ে কেমন হয়েছে। এমনিই হবে, আরও জল ছাড়বে, আরও হবে এরকম। তার মাঝখানে একবার শুধু নাড়ানো হয়েছিল, আরও এটা কমে যাবে।
এখানে প্রিয়াংশুর লাঞ্চ নিয়ে এসে গেছি, এখন প্রিয়াংশুকে খাইয়ে দেবো, ফটাফট করে খেয়ে নেবে।
সন্ধ্যা, আমি আর প্রিয়াংশু এসে গেছি। প্রিয়াংশু ওর লাইফের ফার্স্ট টাইম মুগ ডাল ভাজা ট্রাই করছে। কেমন খেতে প্রিয়াংশু?
বলো।
অপ্প অপ্প করে শোনা, চিবু চিবু করে খেতে হবে। হুম, কতটা ভালো? দুটা উঠি বাবারে বাবারে।
রাত্রিবেলায় আবার আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে। কিছুটা রান্না আমার দিনের বেলা করে রেখেছিল মূলো ঘন্ট, এই যে মূলো ঘন্টটা কমপ্লিট হয়ে গেল। এরপরে মা ভাত হয়ে গেছে না, ওইখানে ভাতের হাঁড়িতে ভাত হয়ে গেছে, মানে ভাতের সসপ্যানে।
হ্যাঁ,
আর বাবুর ডাল আলু সিদ্ধ। রাত্রিবেলায় আমাদের ডিনারের মেনু হচ্ছে ভাত। ভাত মা করে নিয়েছে, মূলো ঘন্টটা প্রায় হয়ে গেল, মানে প্রায় মানে এবারে নামাচ্ছে। আর বাবুর আলু সিদ্ধ হয়ে গেছে, ওর জন্য অল্প একটু মুসুর ডাল ফুটিয়ে দেওয়া হবে। আর আমাদের মাছের ঝোল হবে, আপনারা দেখিয়ে দিচ্ছি। রুই মাছটা এনেছিলাম, রুই মাছটা ঝোল হবে, দেখিয়ে দিচ্ছি মাছটা। চলুন আসুন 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 আমাদের সাথে আসুন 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 আসুন। এই যে মাছ ফ্রিজে ছিল তো, তাই জন্য এটাকে জলে রাখা হয়েছে। আর তার জন্য মা আলুও কেটে রেখে দিয়েছে এখানে, দেখে নিলেন। চলুন দেখি এবারে Priyanshu কি করছে। এখানে কিছু করছে, কি খেলা দেখছে দেখুক। হাজব্যান্ড বাড়ি ঢুকলো, বাড়ি ঢুকে কতগুলো জিনিস এনেছে দেখি, ইলেকট্রিক্যাল জিনিস কি আছে। এই যে অ্যাঙ্কারের এটা এনেছে, এই সুইচটা এনেছে। এগুলো খুব জরুরি ছিল আমার ঘরের। কেন বলুন তো, আমি যেখানে ওয়াশিং মেশিন চালাই না, ওইখানের ওটা যখন এসছে তখন থেকে একটু প্রবলেম করছিল, তো ওই জন্য এটা আনা হয়েছে যাতে ওটা চেঞ্জ করে দেওয়া হয়। আর আজকাল দেখছি গিজারের সুইচটা তো আগে ইউজ করতাম না, গিজারের সুইচটার জন্য এটা আনা হয়েছে। গিজারের সুইচটা অফই হয় না, অন করলে অনেক কষ্ট করে অফ হয়। আর এই সিলিং রোজ আর এই অ্যাঙ্গেল হোল্ডারটা যেটা এনেছে, ওটা একটা বাল্ব লাগানোর জন্য এনেছে, একটা এখানে বাল্ব লাগানো হবে। যে বললাম না।
এখানে না ওয়াশিং মেশিন চালাই তো এই সুইচ বোর্ডটা কিছুদিন ধরে প্রবলেম করছে, তো এটা চেঞ্জ করা ছিল, ওইটাই হাজব্যান্ড এনেছেন। আরেকটা আছে ঘরের জন্য একটা লাইট লাগানো হবে, Priyanshu পড়লে পরে ছায়া পড়ে অসুবিধা হয়, ওটার জন্য এনেছে। আর এখন ওয়াশরুমে নিয়ে আসলাম। দেখুন এই যে এটা গিজারের সুইচ, তো গিজার ইউজ করতাম না, লাগতো না, এখন এটা অন করলো, দেখুন এটা এমনি হয়ে যায়, অন করলেও ঠিক মতন হয় না। তো এটা অন অফ প্রবলেম হচ্ছে, অফটা হতোই না, আমার আঙ্গুলটা দাবিয়ে নিয়ে অফ করতে হয়। যাই হোক চলুন আজকের ভিডিওটা এখানেই রইলো। কালকে আবার হাজব্যান্ড এসে এসব চেঞ্জ করে দেবে। আপনারা ফলো করে নেবেন পেজটা, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার কালকে আসবো।